আমাদের যাত্রা শুরু হয় বেনাপোল পোর্ট দিয়ে। আমরা খুব ভোরে পৌঁছে যাই বেনাপোল পোর্টে। সেই চিরচেনা ইমিগ্রেশনের দীর্ঘ লাইন, সেখানেই আমরা দাঁড়িয়ে যাই।
এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে।
ইমিগ্রেশনের ঝক্কি ঝামেলা শেষ করে আসলে আমাদের প্রচণ্ড ক্ষুধা পেয়ে গিয়েছিল।
সেক্ষেত্রে আমাদের এক একজনের অবস্থা মোটামুটি টায়ার্ড।
যে মানি এক্সচেঞ্জ দোকান থেকে আমরা টাকা এক্সচেঞ্জ করি, তাকে আমরা জিজ্ঞেস করার পর উনি আমাদের খাবারের ভালো একটি জায়গা দেখিয়ে দিলেন।
That's why হচ্ছে আমরা হালকা খাবার নিলাম, রুই মাছ, ভাত, ডাল,
এখানে এসে আমরা রুই মাছ নিলাম, সাথে ভাত, মসুরের ডাল এবং লাউ ঘন্ট।
ভর্তা আছে, সব মিলিয়ে হচ্ছে এই প্যাকেজটা মাত্র একশো রুপি।
এই সব মিলিয়ে আমাদের প্যাকেজটির প্রাইস পড়েছে একশো রুপি।
এটা হচ্ছে সুজিতদার হোটেল।
এটা হচ্ছে সুজিতদার হোটেল।
এখন হচ্ছে আমরা এখান থেকে বনগাঁ যাব। বনগাঁর জন্য আমরা সিএনজিতে করে যাব। এই সিএনজি গুলোতে পঞ্চাশ রুপি করে নেবে, সেটা অলরেডি সবাই জানে। বনগাঁতে যাচ্ছি এই অটোতে করে। পুরো সিএনজিটা আমরা নিয়েছি দুশো টাকা দিয়ে।
আমরা তিনজন মিলে খোশ গল্প করতে করতে পৌঁছে যাই বনগাঁ স্টেশন এবং শিয়ালদা স্টেশনের জন্য বিশ টাকা করে টিকিট কেটে আমরা বসে পড়ি ট্রেনে। ঝিকঝিক শব্দে ট্রেন এগিয়ে চলছে শিয়ালদা স্টেশনের দিকে। দুই ঘন্টা বিশ মিনিট সময় লাগবে আমাদের পৌঁছতে। আমরা শিয়ালদা নেমে নিজেদের প্রয়োজনীয় কিছু শপিং এবং হচ্ছে সিম সংগ্রহ করে নেব। ততক্ষণ পর্যন্ত আমরা উপভোগ করতে থাকি আমাদের ট্রেন যাত্রা। ট্রেনে যাত্রাকালীন সময়ে আমরা বিভিন্ন ধরনের খাবারগুলো টেস্ট করি এবং স্ট্রিট হকারদের নানান প্রতিভা আমরা দেখতে থাকি। এভাবেই একটা সময় চলে আসি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে নেমে কিছু খেয়ে নিই। হালকা খাবার শেষে আমরা বের হয়ে পড়ি নিউ মার্কেটের উদ্দেশ্যে আমাদের প্রয়োজনীয় শপিং এবং সিম সংগ্রহ করার জন্য। কলকাতায় এসে পানিপুরি খাবো না সেটা কি হয়? আমরা কিন্তু একদম ভুল করিনি। যাবতীয় শপিংয়ের কাজ শেষ করে আমরা চলে আসি হাওড়া স্টেশনের দিকে। আমাদের পরের ট্রেন হাওড়া থেকে হরিদ্বার পর্যন্ত দুন এক্সপ্রেস, যেটা টিকিট আমরা বাংলাদেশ থেকেই করে গিয়েছিলাম, যার খরচ পড়েছিল বাংলা টাকায় আটত্রিশশো টাকার মতো।
আমাদের স্বপ্নের ট্রেন ছিল এটা, কারণ আমরা হচ্ছে কেদারনাথ যাবো। কেদারনাথ যাওয়ার জন্য কলকাতা থেকে রাতের রাতের বেলা ট্রেন এই একটাই দুন এক্সপ্রেস, তিন মাস আগে টিকিট কাটতে হয়, যেটা কিনা হচ্ছে আমরা টিকিট পেয়েছি গতকালকে অনেক কাহিনী করে। তো ফাইনালি হচ্ছে আমরা দুন এক্সপ্রেসে উঠে বসছি। আমাদের সিটগুলো হচ্ছে একটু হালকা করে দেখাই, একদম ওই যে উপরের দুটা আর ওই সামনের একটা, এই তিনটা হচ্ছে আমাদের তিনজনের সিট। আমরা নেক্সট বত্রিশ ঘন্টা এই ট্রেনে থাকবো, এই সিট গুলাতেই থাকবো, এই সিট গুলাতেই ঘুমাবো নেক্সট বত্রিশ ঘন্টা।
আমরা ট্রেনের থার্ড টায়ার এসি টিকিট কাটি, যেটা আমাদের কাছে বেশ ভালোই লেগেছে। প্রতিটি সিটের জন্যই আলাদাভাবে একটি করে পিলো, ব্ল্যাঙ্কেট এবং হচ্ছে বেডশিট দেয়া আছে। ট্রেনের সিট যথেষ্ট আরামদায়ক, টয়লেটও বেশ পরিষ্কার ছিল, যেটা আমাদের কাছে সবথেকে বেশি ভালো। ট্রেনের খাবার আমাদের কাছে অতটা বেশি স্বাদ লাগেনি, আপনারা খেয়ে দেখতে পারেন। তবে বেশিরভাগই আমরা শুকনো খাবার এবং নিয়ে আসা খাবারগুলো খেয়েছি। ট্রেন ছুটে চলেছে ভিন্ন ভিন্ন প্রদেশের মাঝখান দিয়ে, যার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আমরা জানালা দিয়ে উপভোগ করছিলাম। সাথে আমরা নিজেদেরও চমৎকার চমৎকার মোমেন্ট ক্যাপচার করছিলাম।
আমরা নিজেদের চমৎকার সব ফটোশুট করে সময় কাটাচ্ছিলাম এবং পাশের কম্পার্টমেন্টে বেশ অনেকের সঙ্গে পরিচয় হয়। এর মধ্যে ভারতীয় এবং বাংলাদেশি আমরা পেয়ে যাই। ট্রেন যাত্রা পুরোটাই আনসার্টেন, কখন কি হয় একদমই বলা যায় না। আমাদের ট্রেন ভিন্ন একটি রুটে চলছিল, কারণ এর মূল লাইনে সংস্কার কাজ চলছিল, যার জন্য আমাদের বত্রিশ ঘন্টার জার্নি গিয়ে দাঁড়ায় আটচল্লিশ ঘন্টায়, যেটা আমাদের জন্য একটু ভোগান্তি বটে। সবার সঙ্গে আড্ডা দিতে দিতে কিভাবে যেন এই দুই দিন পুরোটা আমরা ট্রেনে কাটিয়ে ফেললাম। অবশেষে আমরা পৌঁছে যাই হরিদ্বার স্টেশন। কিন্তু ট্রেন জার্নিটা আমার সারা জীবন মনে থাকবে।
गाड़ी संख्या एक तीन शून्य शून्य नौ।
পুণ্যস্থান হরিদ্বার স্টেশন। ট্রেন থেকে নেমে আমরা তিন বন্ধু হাঁটা শুরু করলাম। সাথে ছিল ট্রেনে পরিচিত হওয়া সেই দুই বাংলাদেশি মিশু ও তার বাবা। ওনারাও কেদারনাথ যাবেন, তাই আমরা একসঙ্গে যাবার প্ল্যান করলাম। আমাদের হরিদ্বার থেকে যেতে হবে সোনপ্রয়াগ, যেটা যেতে হবে বাসে। বাস জার্নি সাত থেকে আট ঘন্টা। বাস ছাড়ে প্রতিদিন সকাল চারটা থেকে সকাল আটটা নয়টা অবধি পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আজকের রাতটা আমাদের হরিদ্বার থাকতে হবে। মিশু তার পরিচিত একটি আশ্রমে আমাদের সবার আজকে রাত থাকার ব্যবস্থা করে। আশ্রমের আতিথেয়তায় সত্যিই আমরা মুগ্ধ। মনে হচ্ছিল যেন আর কয়েকটা দিন থেকে যাই, কিন্তু পরদিন ভোরবেলায় আমাদের বাস, তাই খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি আমরা এবং সকালবেলা রওনা দিই।
আশ্রমে থেকে আমরা বাস বুকিং করার চেষ্টা করি। সেখান থেকে বাস বুকিং এর জন্য অনলাইন যখন আমরা ফোন করি ওরা আটশো করে চায়। ইভেন আমি অনলাইনে বুকিং করার চেষ্টা করেছিলাম, সাতশো সাতশো পঞ্চাশ করে চাচ্ছিল। তারপর আমরা সেটা না করে আসলে সকালবেলা রিস্ক নিয়ে ভোর চারটে চলে আসি হচ্ছে বাস স্ট্যান্ডে, হরিদ্বার বাস স্ট্যান্ডে। সেখানে আসার পরে আমরা বিশ্বনাথ ট্রাভেলসের একটা বাসে উঠে পড়ি। এখানে কথা বলে ওরা পাঁচশো পঞ্চাশ করে আমাদের কাছ থেকে নেয়, কিন্তু যারা টিকিট করে উঠছে তাদের কাছে সাতশো বা আটশো করে নিচ্ছে ট্রাভেল এজেন্সিগুলো।
আমরা বাস স্ট্যান্ডে কথা বলে জানতে পারি বিশ্বনাথ ট্রাভেলসের বাসই এই রুটের জন্য বেস্ট। বাসগুলো তুলনামূলক আকারে ছোট, তবে সিটগুলো বেশ কজি, আরামদায়ক।
আমরা আছি এখন ঋষিকেশ। আমাদের বাস দাঁড়িয়েছে আসলে তেল নেওয়ার জন্য। ঋষিকেশটা কত সুন্দর আমি হয়তো ভিডিওতে দেখাতে পারছি না।
এরপর আমাদের বাস চলতে শুরু করলো গন্তব্যের দিকে, গঙ্গা নদীর উপশাখা চন্দ্রবাঘা নদীর উপর দিয়ে। গাড়ির জানালার বাইরে ক্যামেরা তাক করতেই চোখে পড়ছিল কি নয়নাভিরাম সৌন্দর্য। আমরা নিজেরা ব্যস্ত ছিলাম এই প্রকৃতিকে মোবাইল ফোনে বন্দি করতে, আর জানালা দিয়ে বাইরে অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম। চলতি পথের এই সৌন্দর্য আবার মাঝে মাঝে আপনাকে ভয়ও ধরিয়ে দিতে পারে। জায়গায় জায়গায় রয়েছে পাথর ধসের চিহ্ন আর পড়ে থাকা পাথরের খণ্ড। আবার এই পথ যখন চলতে চলতে মেঘের ভিতর চলে আসে, তখন আপনার ভয় রোমাঞ্চে পরিণত হবে। গাড়ি মেঘের ভেতর দিয়ে চলার সময় আপনি গাড়িতে বসেই ঠান্ডা অনুভব করতে পারবেন। এভাবে চলতে চলতে আকাশের মেঘ সরে গিয়ে মিষ্টি রোদ হাসে কখনো, আবার সবুজ পাহাড়ের দেখা পাওয়া যায়। এবার সময় হলো আমাদের প্রথম বিরতির। সকাল দশটা বাজে আমাদের প্রথম বিরতি দেওয়া হয় নাস্তা করার জন্য। আমরা হালকা ফ্রেশ হয়ে সবজি পরোটা খেয়ে আবার আমাদের যাত্রা শুরু করি গন্তব্যের উদ্দেশ্যে। এভাবে আমরা সুন্দর সবুজ পাহাড়ের মাঝখান দিয়ে আঁকাবাঁকা পথ বেয়ে উপরের দিকে উঠতে থাকি। কখনো বা আবার পাড়ি দিতে হয় ভয় ধরানো এরকম রাস্তা। নান্দনিক সৌন্দর্যে ভরা এই রাস্তা দিয়ে রোমাঞ্চকর আট ঘন্টার যাত্রা শেষে আমরা পৌঁছে যাই সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ পৌঁছে আমরা একটা হোটেল রুম বুক করে নিই আজকে রাতের জন্য। রুমটির ভাড়া পড়েছে তিন হাজার রুপি। এটা মূলত বাস স্ট্যান্ড এরিয়ায়, যেখানে বাস থেকে নামবেন আপনি তার কাছেই পেয়ে যাবেন এই হোটেলটি। তবে আপনারা যদি এইখান থেকে আর কয়েকশো মিটার এগিয়ে সামনে চলে আসেন, তাহলে সেখানে আপনি মোটামুটি আটশো থেকে পনেরোশো রুপির মধ্যে ভালো রুম পেয়ে যাবেন। আমরা ফ্রেশ হয়ে রাতের খাবারের জন্য বের হয়ে পড়ি। এরপর কিছু শুকনা খাবার যেমন খেজুর, বাদাম, এরকম ড্রাই ফ্রুটগুলো কিনে রাখি, যেগুলো আগামীকাল যাত্রাপথে আমাদের কাজে লাগবে, এবং তাড়াতাড়ি ফিরে ঘুমিয়ে যাই। আমরা ভোর সাড়ে তিনটার সময় বের হয়ে দেখি অলরেডি এখানে লাইন লেগে গেছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কেদারনাথে যাবার জন্য আপনার উত্তরাখণ্ড গভর্নমেন্টের একটা রেজিস্ট্রেশনের প্রয়োজন হবে, যেটা আপনি গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে করতে পারবেন অথবা এখানে সরাসরি বুথে এসে করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি বেশ লম্বা লাইন বুথে রেজিস্ট্রেশন করার, তবে আমরা সেটা আগেই করে রেখেছিলাম। সোনপ্রয়াগ থেকে পঞ্চাশ টাকা প্রতিজন শেয়ার জিপে করে আমরা চলে আসি গৌরীকুণ্ডে। এরপর এখান থেকে শুরু হয় আমাদের স্বপ্নের উদ্দেশ্যে পদযাত্রা। আমাদের সর্বমোট বিশ কিলোমিটার পথ পায়ে হেঁটে পাড়ি দিতে হবে। আমরা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ষোলো হাজার ফিট উপরে কেদারনাথ মন্দিরে পৌঁছাবো এভাবেই পায়ে হেঁটে। এত উচ্চতায় পৌঁছাবার সময় অবশ্যই পূর্ব প্রস্তুতি নিয়ে আসবে। এত উচ্চতায় পৌঁছাবার সময় আপনার শরীরে বিভিন্ন ধরনের উচ্চতাজনিত অসুস্থতা দেখা দিতে পারে, যেমন আপনার মাথা ব্যথা হতে পারে, বমি আসতে পারে, অথবা হচ্ছে পায়ে মাসেলে ক্রাম্প হতে পারে। আমরা হাঁটতে হাঁটতে সুন্দর প্রকৃতিটাকে অবলোকন করছিলাম। তবে যাত্রাপথে রাস্তায় ঘোড়ার মল বা বিষটা আপনাকে অস্বস্তি অনুভব করাতে পারে।
এবং আপনার হাঁটতে অসুবিধাও হতে পারে এবং বিভিন্ন সময় রাস্তায় চলমান ঘোড়ার সঙ্গে আপনার ধাক্কাও লাগতে পারে এবং সেই সময়টাতে খুব সতর্ক থাকতে হবে আপনাকে। আমরা বরং প্রকৃতিকেই বেশি উপভোগ করছিলাম। চলতে চলতে যখন ক্ষুধা পেয়ে যাবে তখন রাস্তার পাশে কিছু টং দোকান পাওয়া যাবে, যেখানে চা, কফি, নুডলস পাওয়া যাবে। আমরা নুডলস আর কফি খেয়ে শরীরটাকে চাঙ্গা করে আবারও যাত্রা শুরু করলাম। আপনি শুধু এখানে পায়ে হেঁটে নয়, এই যে আমাদের সামনে থাকা এরকম খাটিয়াতে করে যেতে পারবেন অথবা ঘোড়ায় চড়ে যেতে পারবেন। ঘোড়ায় চড়ে গেলে দুই থেকে তিন হাজার রুপির মতো খরচ হবে, আর খাটিয়াতে গেলে আট থেকে দশ হাজার রুপি করে খরচ হবে। তবে আমার মতে পায়ে হেঁটে যে রোমান্সটা পাবেন আপনি বা যে আনন্দটা পাবেন, প্রকৃতিটাকে আপনি এনজয় করতে করতে প্রত্যেকটা জিনিস ফিল করতে করতে যেতে পারবেন, সেটা আপনি অন্যভাবে পাবেন না হয়তো। এখানে প্রকৃতি সম্পূর্ণ আনসার্টেন, কখনো রোদ কখনো বৃষ্টি, কিচ্ছু বলা যায় না। তাই আপনাকে পূর্ব প্রস্তুতি নিয়ে আসতে হবে, অবশ্যই সাথে করে রেনকোট নিয়ে আসবেন। আরেকটা জিনিস, আপনি সবসময় হচ্ছে চেষ্টা করবেন সব থেকে কম ওজন সাথে ক্যারি করার জন্য, ব্যাগটা যেন আপনার ছোট হয়। আমরা রেনকোট বলতে এই পলিথিনের রেনকোটগুলো আমরা সংগ্রহ করেছিলাম সোনপ্রয়াগ থেকেই একশো রুপি করে। যদিও এর পরবর্তীতে আমি আরেকটু ভালো কোয়ালিটির রেনকোট কিনেছিলাম ফেরার পথে। এভাবেই আমাদের চলতে চলতে দিন গড়িয়ে বিকেল হয়ে যায়। তবে চলার পথে আমরা সুন্দর সুন্দর ছবি তুলতে একদমই মিস করিনি। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দ্বিতীয়বার আবার নাও তো পেতে পারি, তাই আর মিস করিনি। পুরোটা পথে আমরা বেশ কয়েকবার থেমেছি বিভিন্ন দোকানে, চা কফি খেয়েছি শরীরটাকে গরম করার জন্য। এভাবেই ক্লান্ত শরীর নিয়ে চলতে চলতে একটা সময় বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। ততক্ষণে আমাদের চোখে পড়ল হিমালয় টেরেন্সের সেই পর্বতমালা, কেদারনাথের ঠিক পেছনেই অবস্থিত যেটা। আমরা বেস ক্যাম্প ওয়ানে যতক্ষণে পৌঁছালাম তখন সন্ধ্যে সাতটা বাজে। তখন থেকেই আমরা হিমশীতল করা ঠান্ডা অনুভব করছিলাম। আমরা রাতে থাকার জন্য নিরাপত্তা বাহিনীদের পরিচালিত এই কটেজগুলো ভাড়া করি তিন হাজার রুপি করে। এরপর আমরা ব্যাগগুলো রুমে রেখেই চলে আসি সেই প্রাণের কেদারনাথের সামনে। আপনি যে সিজনেই কেদারনাথ আসেন না কেন, অবশ্যই আপনাকে শীতের জন্য ভালো রকম প্রস্তুতি নিয়ে আসতে হবে। আমরা যথেষ্ট গরম কাপড় নিয়ে আসার পরও আগের দিন রাতে বেশিক্ষণ বাইরে থাকতে পারিনি এই হাড় হিম করা ঠান্ডার মধ্যে। তাই পরদিন সকালবেলা আমরা ঘুম থেকে উঠে চলে আসি এই কেদারনাথ মন্দির দর্শনের জন্য। এখানে উপস্থিত ভক্তদের ভিড় আপনাকে সত্যিই অবাক করবে। পুজো দেওয়ার জন্য এই বেলা পর্যন্ত কি পরিমাণ মানুষ ভিড় করে আছে। আমরা প্রথম দিন পুজো দেইনি, আমরা আসলে কেদারনাথে ছিলাম মোট তিন দিন। আমরা শেষের দিন পুজো দিয়েছিলাম। আমরা প্রথম দিন শুধু মন্দির এবং মন্দিরের আশপাশের এরিয়াগুলো ঘুরেছি এবং প্রকৃতিটাকে উপভোগ করেছি মন ভরে।
মন্দিরের পেছনে থাকা এই বিশাল পর্বতশৃঙ্গের বরফ গলে জল বয়ে চলেছে নিচের দিকে। এটাই মন্দাকিনী নদী নামে পরিচিত, যেটা পরবর্তীতে গঙ্গা নদীতে পরিণত হয়েছে। এরপর আমরা ঘুরতে চলে আসি কেদারনাথ মন্দির থেকে কয়েকশো ফিট উপরে শ্রী ভৈরবনাথ মন্দিরে। কেদারনাথ ধামের চারপাশটা ঘুরতে ঘুরতে এভাবেই সন্ধ্যা নেমে আসে, আর আমাদের সৌভাগ্য হয় সন্ধ্যা আরতি নিজের চোখে দেখার। এই সেই মাহেন্দ্রক্ষণ যার অপেক্ষায় আমরা ছিলাম এত বছর। ঠিক ভোর সাড়ে তিনটায় আমরা স্নান করে চলে আসি কেদারনাথ মন্দিরের প্রাঙ্গণে। এই মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় স্নান করা কি পরিমাণ কষ্ট সেটা বলে বোঝানো যাবে না, কিন্তু ব্যাপারটা সার্থক। কেদারনাথ ধামের মূল পূজারী ঠিক সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে মন্দিরের প্রধান ফটক সবার জন্য খুলে দেবেন। এরপর সবার পূজা অর্চনা শুরু হবে। পূজার জন্য সকল উপকরণ আমরা আগে থেকেই সংগ্রহ করে রেখেছিলাম, আর লাইনে দাঁড়িয়ে সবার ধ্বনি দেওয়াটা খুব উপভোগ করছিলাম, হর হর মহাদেব। কিছু সময় পর আমরা আমাদের পূজা সুন্দরভাবে সম্পন্ন করি। কিছুক্ষণ পর দেখতে পেলাম ভারতবর্ষের শীর্ষ ধনী মুকেশ আম্বানি তার পুরো পরিবার সহ উড়ে এসেছেন কেদারনাথ ধামে পুজো দেবার জন্য। আমরা আবার বেরিয়ে পড়ি কেদারনাথ মন্দির থেকে প্রায় হাজার ফিট উপরে পর্বতশৃঙ্গগুলোকে এক্সপ্লোর করার জন্য। আমরা এই পর্বতশৃঙ্গগুলো সাদা বরফের মায়ায় পড়ে গিয়েছিলাম। কখনো সবুজ পাহাড়, আকাশে কালো মেঘ, আবার সাদা বরফ। প্রকৃতির এই মিশ্রণ আসলে আমাদের বারবার বলছিল যেন আর কয়টা দিন এখানে থেকে যাই। আবার কখনো সুযোগ পেলে ফিরে আসব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।